বিশে মে দু হাজার পঁচিশে দৈনিক রাশি এবং লগ্নফল নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন Astrological Science. রাহু রাশি পরিবর্তনের পর এই প্রথমবার চন্দ্র রাহু যোগ। রাহু হচ্ছে একটা আনস্টেবল এনার্জি এবং রাহু কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ এবং এখানে কিন্তু চন্দ্রের সঙ্গে যুক্ত। চন্দ্র হচ্ছে আমাদের মন, মনের মধ্যে স্টেবিলিটির অভাব, মনের মধ্যে উচ্চাশা, উচ্চ আকাঙ্ক্ষা, কোনো বিষয়ে সন্তুষ্টি আসছে না, আরো পেলে ভালো হতো, কোনো বিষয় অতিরিক্ত আবেগ যেটা সহজভাবে আপনার কাছে আছে তার থেকে বেশি যেটা হয়তো পেতে গিয়ে আপনাকে হয়তো অনেক সমস্যা ফেস করতে হবে, সেগুলোর প্রতি অদম্য আকর্ষণ জন্মাচ্ছে। এই হচ্ছে রাহুর প্রভাব আজকে সারাদিনে। এবং এটা মাথায় রাখবেন, আজকের দিনে সব থেকে বড় বিষয় যেটা আপনার কাছে আছে সেটাকে রক্ষা করুন, যেটা আপনার কাছে নেই সেটার দিকে আকর্ষণ কমান। সেটা না হলে কিন্তু দেখবেন আপনার কিন্তু কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া, খোয়া যাওয়া বা যেটা হয়তো অতিরিক্ত আপনার কাছে দরকার নেই এরকম ধরনের বিষয়ের জন্য বাড়তি খরচ, সময় অপচয় এগুলো হওয়ার সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় কাজ করছে। আজকের দিনটা আমি মোটের উপর মনে করি যে সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কনসেন্ট্রেশনের অভাব, মনোসংযোগের অভাব এবং রাত জাগার টেন্ডেন্সি, স্ট্রেসফুল একটা কাজের ক্ষেত্রে ওয়ার্কলোড, এগুলো কিন্তু আজকের দিনে থাকতে পারে। এটা যে শুধুমাত্র একমাত্র যে রাহুর প্রভাবে হচ্ছে তা নয়, এখানে কিন্তু নিচস্থ মঙ্গলের নক্ষত্রের সারাদিনই প্রায় আহ চন্দ্র থাকছে এবং সন্ধ্যায় এসে কিন্তু প্রবেশ করছে রাহু নক্ষত্র শতভিষায়। তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু এই রাহুর নক্ষত্রে প্রবেশ করার আগেও যে মঙ্গলের নিচস্থ নক্ষত্র, এটা কিন্তু মানুষের মধ্যে টেম্পারমেন্ট লসের একটা টেন্ডেন্সি রাখবে। অতিরিক্ত কাজ করলে কিন্তু আপনার ক্ষেত্রে অতিরিক্ত বিশ্রামের দরকার হবে, সেটা যদি না হয় কিন্তু হেলথ ব্রেকডাউন করতে পারে, বিভিন্ন হেলথের সমস্যা আসতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। সবই কি খারাপ হবে না, আজকের দিনটা যোগাযোগের জন্য ভালো, কমিউনিকেশনের জন্য ভালো, নতুন কর্মের সন্ধান করার ক্ষেত্রে ভালো এবং নতুন ব্যক্তিদের সঙ্গে আলাপ আর নতুন ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ এগুলো প্রতিস্থাপন হতে পারে। তবে নতুন ব্যক্তি, নতুন বিষয় যা আপনার অজানা ছিল সেগুলোকে ভালো করে পরখ না করে সব কিছুই আগেই আপনি ডিসিশন নেবেন না। এর বাইরে আজকের দিনটা অবশ্যই বলবো কর্মভিত্তিক যদি দেখি কর্মঠ দিন থাকবে, চলমান কাজ, অনলাইনের কাজ, যে কোনো ধরনের আপনার সোশ্যাল নেটওয়ার্কিং এ কাজ করছেন বা যারা পাবলিক সেক্টরে আছেন, সেলসের কাজে আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কমিউনিকেশন, যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। তবে দু তিনটে পয়েন্ট খেয়াল রাখতে হবে হচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেন বা সার্ভিসও আপনি করছেন যেখানে তো টাকা পয়সা আপনাকে হ্যান্ডেল করতে হবে, ব্যাংকের ক্যাশে বসছেন বা কোনো ডেলিভারির কাজ করছেন, এই দিকটা বেশি মাত্রা খেয়াল রাখতে হবে। এবং যারা পাবলিক সেক্টরে আছে, কারোর কথাবার্তা একটু আপনার উগ্র বা একটু আপনার মনোমতো হচ্ছে না, এটা মনে হতেই পারে, এই বিষয়টা অবশ্যই একটু মানিয়ে চলতে হবে। চন্দ্র এবং রাহু যোগ যেখানে হয়তো চলমান কাজ, গতি আছে, সেই জায়গাগুলো বেশ ভালো লাগা দিতে পারে। কিন্তু যেখানে ধরুন বসে থাকতে হচ্ছে, ল্যাপটপের সামনে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অবজার্ভ করতে হচ্ছে, এগুলোতে খানিকটা বিরক্তিভাব আজকের দিনে এনে দিতে পারে। আজকের দিনে যদি কোনো পরীক্ষা টরীক্ষা থাকে আপনার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং যতটা পারবেন সিলি মিস্টেকগুলোর দিকে নজর রাখার চেষ্টা করবেন। আজকের দিনটা কিন্তু এটা মাথায় রাখবেন, রাহু চন্দ্র যোগ, ভুয়ো খবর, অনলাইন ফ্রড চক্র, এই ধরনের বিষয়গুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো ভুয়ো বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখবেন। মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে ফিনান্সিয়াল কাজ করা যেতে পারে, তবে আজকের দিনটা আমি এটা বলবো যে হঠাৎ করে অর্থনৈতিক লোভ, প্রলোভন, কোনো অর্থনৈতিক বিষয় হাতছানি যেরকম ফ্রডে আসে আর কি, সেগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আসার আগে অবশ্যই আমি বলে দিই যে আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। অনলাইনে আলোচনা হতে পারে হতে পারে চেম্বারে, অর্থাৎ ফোন বা চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা আলোচনায় দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। এরকম নয় যে অনলাইনে এতক্ষণ অফলাইনে এতক্ষণ, আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তরগুলো দেওয়া হবে। এর বাইরে আজকের দিনটা আমি মনে করি যে পড়াশোনা পাটে আমি এটা বলবো যে গবেষণা, রিসার্চ, সাধনা, কোনো গুপ্তবিদ্যা চর্চা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। হ্যাঁ, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা রোমান্টিক, ঘনিষ্ঠতা ভরা, কিন্তু জেদপূর্ণ। জেদপূর্ণ অর্থাৎ আপনি নিজের মতটা বা আপনার পার্টনার তার মতটা বেশি চাপিয়ে দিতে চাইছে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। রাহু চন্দ্র যোগে কিন্তু কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকতে পারে। জন্মছকে মাঙ্গলিক যোগ থাকলে কিছুটা সম্পর্কের মধ্যে একটু অসুবিধা থাকতে পারে। দাম্পত্য বিষয়টা বেশি লক্ষণীয়। দাম্পত্য ক্ষেত্রে কোনো অশান্তি, দাম্পত্য বিবাদ ইত্যাদি এগুলোর সূচনা কিছুটা হওয়া সম্ভব, যেহেতু মঙ্গলের প্রভাব থাকছে। এছাড়া আমি আজকের দিনটাকে বলবো যে রিস্কি কাজ করার ক্ষেত্রে, চলাফেরা করার ক্ষেত্রে এগুলো বিষয়ে একটু বেশি সচেতন থাকবেন। চোট আঘাতের টেন্ডেন্সি কিছু কিছু বাড়তে বাড়তে পারে। রাহুচন্দ্র যোগে কিন্তু ফরেন বিষয়, বৈদেশিক কানেকশনে কাজকর্ম, বৈদেশিক যোগাযোগ, বৈদেশিক ব্যবসামূলক বিষয়গুলো আজকে দিনটা ফ্রুটফুল রেজাল্ট পেতে পারেন। এখন যে কোনো বৈদেশিক সম্পর্ক বা আন্তর্জাতিক ব্যবসা ইত্যাদি এগুলোতে গুড রেজাল্ট আজকের দিনে থাকবে, বা বিদেশি টাকা ইনকাম করছেন সেক্ষেত্রেও ভালো যাবে। স্বাস্থ্যের দিকে আমি শুরুতে অনিয়মিত ঘুমের কথা বলেছিলাম, আমি আরো বলবো যে রক্তচাপ জনিত সমস্যা ইত্যাদি এগুলো বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া এখানে লোয়ার অর্গান ডিজিজ ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু কিছুটা সচেতন থাকতে হবে। এর বাইরে দেখুন মদ্যপান, কোনো বিষয়ে আসক্তি, এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকলে এগুলো কিন্তু কিছু অংশে বাড়তেই পারে। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু বিশেষ বিশেষভাবে সতর্ক থাকতে হবে। মাত্রা অতিরিক্ত কিছু খাওয়া দাওয়া এগুলো কিন্তু অবশ্যই নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করছে। এর বাইরে আজকের দিনটা একটু দৌড়ঝাঁপপূর্ণ হবে, ঘোরাঘুরি ব্যস্ততা থাকবে, ভ্রমণ যোগ শুভ, কোথাও বেড়াতে গেলে সবকিছু নিয়ে যাচ্ছেন এবং সবকিছু ফিরিয়ে আনছেন কিনা সেটা খেয়াল রাখবেন। আয় ভাব শুভ থাকলেও হাত খরচ প্রবণ থাকবে, এদিক ওদিক করে খরচ বেশি হবে। ফাটকার ক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা অ্যাভারেজ থাকবে। তো এটা অবশ্যই কিছু বিষয়ে ভালো ফল পেলেও ম্যাক্সিমাম মানুষদের ক্ষেত্রে ফাটকা বিষয়টা অ্যাভারেজ ফল অবশ্যই দেবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে এখানে আমরা মূলত মঙ্গলের নক্ষত্র, তারপরে রাহু নক্ষত্র পাচ্ছি। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা যদি আপনার জন্ম হয়, লগ্ন হোক বা রাশির, দিনটা অত্যন্ত আবেগপূর্ণ থাকবে। তবে এই মঙ্গলের নক্ষত্র যদি আপনার রাশি নক্ষত্র হয়, অর্থাৎ মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা আপনার রাশি নক্ষত্র হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং ফ্রুটফুল কাটার বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। তেমনই যদি আজকে আপনার যদি রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতবিষয়ে জন্ম হয়, আজকে রাত থেকে কিন্তু আবেগপূর্ণতা বা ইমোশনাল ভাব অবশ্যই বাড়বে। কিন্তু এই নক্ষত্র গুলি যদি আপনার রাশি নক্ষত্র হয় তাহলে সকাল থেকে আপনার ভালো যাবে, সন্ধ্যা থেকে ইমোশনাল কাটলেও সকাল থেকে আজকের দিনে অবশ্যই কিন্তু ভালো যাবে। আজকের দিনে ভালো যেতে পারে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। অপরদিকে কিছু বাধা বিপত্তি কিছু সমস্যা থাকবে সূর্য নক্ষত্র কৃত্তিকা উত্তর ফাল্গুনী উত্তরাষাঢ়া এবং শনি নক্ষত্র পুনঃ পুষ্যা অনুরাধা এবং অবশ্যই উত্তর ভাদ্রপদের। আর এখানে আমি অবশ্যই বলবো এখানে ভালো ফল বা পজিটিভ ফলের কথা ক্ষেত্রে এখানে বিশেষত এখানে যে নক্ষত্রগুলোর মধ্যে অন্যান্য আরো কিছু নক্ষত্র এখানে পজিটিভ বা ভালো ফল পেতে পারে, সেটার মধ্যে অবশ্যই এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কেতু নক্ষত্র কিছুটা ভালো ফল পাবে, অশ্বিনী মঘা এবং মূলা পাবে, কিন্তু মান সম্মান কিছু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে ভরণী পূর্ব ফাল্গুনী পূর্বাষাঢ়া এই ধরনের নক্ষত্রের ক্ষেত্রে। আর এখানে রোহিণী হস্তা শোভনা তিন চন্দ্রের নক্ষত্র কিছুটা অ্যাভারেজ ফল পাবে এবং বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী এরা রাতের দিকে কিছুটা অ্যাভারেজ ফল অবশ্যই পাবে। যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাই ফলো করবেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু নয় এবং অবশ্যই কিন্তু চার সংখ্যার প্রভাব। নয়ের মধ্যে অবশ্যই নতুন সংযোগ যোগাযোগ অবশ্যই থাকবে, চারের মধ্যে কানেকশন কমিউনিকেশন থাকবে, তবে নয়ের মধ্যে কোনো জেদ রাগ কোনো বিষয় থাকতে পারে। যে লাল রংটা নয়কে রিপ্রেজেন্ট করবে, অর্থাৎ লাল রঙে যেরকম প্রভাব পাবেন, এই যেমন রাগ জেদ ইত্যাদি বা কর্মের কিছু ভালো সংযোগ, এগুলো নয়ের দ্বারা পাবেন। আর কালো রংটা অবশ্যই চারকে রিপ্রেজেন্ট করবে, কোনো ভুয়ো খবর ইত্যাদি, কোনো আকর্ষণ অত্যধিক বিষয়, কোনো অ্যাডিকশন, এগুলো কিন্তু থাকতে পারে। আজকে অন্যান্য কোন লগ্ন কোন রাশি কি রং ব্যবহার করবে আমি বলে যাবো, তবে আমি এখানে বেস্ট রংগুলো বলবো, মেন রংগুলো এর হালকা ডিপ সেট কম্বিনেশন সেট আপনারা ব্যবহার করতে পারেন। লগ্ন রাশি উপাসকে বলবো লগ্ন যেন লগ্ন ভিত্তিক দেখবেন। দেখুন মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং অবশ্যই এখানে গোলাপি রং, এবং চাইলে হালকা কিছু কালার ব্যবহার করতে পারেন, কালো রঙে অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে অবশ্যই থাকছে কালো ব্যবহার করতে পারেন, করতে পারেন সাদা ক্রিম কালার, এখানে অবশ্যই হলুদ এবং অবশ্যই কিন্তু এখানে হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। আর এখানে কমলা রংটি অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, আকাশি বেগুনি এবং অবশ্যই হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, এখানে কিন্তু কমলা এবং অবশ্যই সবুজ রং ব্যবহার করতে পারেন। এখানে সাদা রংটিতে অসুবিধা নেই। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, হালকা ক্রিম কালার, এখানে পিঙ্ক কালার এগুলো ব্যবহার করা যেতে পারে এবং তার সঙ্গে কিন্তু হালকা অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে, কালো তো অসুবিধা নেই। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, অবশ্যই কিন্তু এখানে লাল এবং এখানে কিন্তু হালকা সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে, অফ হোয়াইটেও কোনো অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, কমলা এবং অবশ্যই কিন্তু সাদা রংটি ব্যবহার করা যেতে পারে এবং এখানে কিন্তু নীল, বেগুনি ইত্যাদি রঙগুলি ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই কালো ব্যবহার করতে পারেন আপনারা হালকা হলুদ, সবুজ এবং অবশ্যই নীলের যে কোনো শেড। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হালকা নীল, ডিপ নীল, এখানে সবুজ, হালকা পিঙ্ক রংটি ব্যবহার করতে পারেন এবং সাদা রংটি অসুবিধা নেই ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে হলুদ, সবুজ, হালকা অফ হোয়াইট, ক্রিম কালার এবং হালকা হলুদ, ডিপ হলুদ এবং অফ হোয়াইট রঙগুলি এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, অবশ্যই কিন্তু লাল, কমলা এবং off white colour, cream colour রঙগুলি ব্যবহার করতে পারেন। আর রঙগুলি অবশ্যই লগ্ন রাশি উপসক্ষে প্রযোজ্য হলো আপনারা যদি লগ্ন জানেন লগ্ন ভিত্তিকই রঙগুলি ফলো করবেন। শুরু করছি এবার আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, এই ফোন নম্বরটাই আমাদের যোগাযোগের, এতেই যোগাযোগ করে নেবেন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে এখানে কিন্তু চন্দ্র অবস্থান করতে চলেছে আপনাদের লগ্ন বা রাশির সরাসরি কিন্তু একাদশ ভাবে। প্রাপ্তিস্থান শুভ, আর্থিক দিক থেকে উন্নতি এবং আর্থিক দিক থেকে কিছু পজিটিভ ভাইব্রেশন আজকে থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে যে রাহু চন্দ্র যোগ কিন্তু মনকে বিচলিত এবং ভ্রমিত কিছু বিষয় করতে পারে। ডিসিশনের জায়গায় কিন্তু খুব ভাবনা চিন্তা করে নেবেন, বিশেষত পারিবারিক বিষয়গুলো, আপনার পার্সোনাল কোনো বিষয়, বড় ডিসিশন, কোনো কেনাকাটি, কোনো গ্যাজেটস পারচেস করবেন, এই ধরনের ডিসিশনগুলো আপনাকে কিন্তু আরো ভাবনা চিন্তা করে নিতে হবে। আয় বৃদ্ধির সংযোগ আসে, নতুন সুযোগ পেতে পারেন, নতুন ব্যক্তিদের সঙ্গে আলাপচারিতা, নতুন বন্ধুত্ব স্থাপন, নতুন যোগাযোগ স্থাপন, এগুলোতে ভালো ফল পাবেন। তবে আজকের দিনটায় স্কুলের পড়াশোনা মনোযোগ থাকবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে দিনটা ভালো থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে জেনারেল প্রাপ্তি যোগগুলো ভালোই হবে। কর্মক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ফ্লো থাকবে, পজিটিভ অ্যাকশন থাকবে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ সমৃদ্ধির জায়গাটাও থাকবে। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ করতে পারেন, অনলাইন কাজে গ্রোথ অবশ্যই পাবেন, যোগাযোগ, যাত্রা, সোশ্যাল কমিউনিকেশন এগুলো ভালো হবে। আর এখানে এটা বলবো কিছু বিষয় যাদের খুব টেনশন, নার্ভাসনেস এগুলো কাজ করে, এগুলো একটু আধটু বাড়তে পারে। মঙ্গলের প্রভাব থাকার জন্য স্বাস্থ্যের দিকটা নজর রাখতেই হবে। কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তি, পারিবারিক ক্ষেত্রে কন্দল, পরিবার নিয়ে কিছু বিবাদ অশান্তি চললে এইগুলো একটু বাড়তে পারে। এটার বিষয় অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃষর কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র আপনাদের লগ্ন বা রাশি সরাসরি আহ দশম ভাবে। কর্মস্থানে রাহু চন্দ্র যোগ, কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তনের ইন্ডিকেশন বহন করছে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। যাত্রায় দেরি হতে পারে, তো যেখানে যাচ্ছেন একটু খবরাখবর নিয়ে বা ফোন করে যাবেন, এই বিষয়গুলো মাথায় রাখা জরুরি। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিন্তু পরীক্ষা হলে যাওয়া বা ইত্যাদি এগুলো বিষয়ে আপনার যদি পরীক্ষা টরীক্ষা থাকে একটু হাতে সময় নিয়ে বেরোবেন। আর কেনাকাটি, পার্সোনাল কাজ, সব সাথে অনেক কাজ করতেই পারেন, অসুবিধা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে, নতুন প্রেমে যোগাযোগে কোনো অসুবিধা থাকছে না। এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তার হেলথ নিয়ে কোনো সমস্যা চললে অবশ্যই খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে সফিস্টিকেটেড কাজ যারা করছেন ভালো, তবে পাবলিক সেক্টরে যারা আছেন কারোর ব্যবহার একটু আপনার অসন্তোষ বা ইত্যাদি এগুলো জন্মাতে পারে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে।
পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। ছোটখাটো বিষয় অনুভূতি তাড়িত বা আবেগতাড়িত হওয়ার টেন্ডেন্সি আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে বাড়তে পারে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনটা অবশ্যই কিন্তু সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন এগুলো বিষয় আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। আর এটা মাথায় রাখবেন, আজকের দিনে একটু দৌড়ঝাঁপ বেশি হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। আদারওয়াইজ দিনটা ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। জেনারেল ব্যবসা এবং দাম্পত্য জীবন ভালো যাবে, তবে ব্যবসার ক্ষেত্রে আমি এটা বলবো যে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। দাম্পত্য ক্ষেত্রে আগে থেকে বিবাদ চললে এই মঙ্গল যেহেতু নিজস্ব প্রভাবে বেশিক্ষণ থাকছে, সেই জায়গাটা একটু প্রভাবশালী হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে সরাসরি কিন্তু আপনাদের রাশির নবম স্থানে। ভাগ্যস্থানে চন্দ্ররাহু যোগ, ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা বা পরিস্থিতি পরিবর্তনের সম্ভাবনা ভীষণ মাত্রায় আমরা দেখতে পাচ্ছি। পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে লেখালেখি, কোনো ভাইভা এক্সাম, কোনো টাকা পয়সা হ্যান্ডেলিং, ক্যাশ হ্যান্ডেলিং এগুলোতে সিলি মিস্টেক বা ভুলভ্রান্তি হতে পারে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ থাকবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার অন্যান্য পাঠগুলো ভালো যাবে। কর্মক্ষেত্রে গতি প্রকৃতি ভালো থাকবে। গুরুজনদের হেলথ নিয়ে, বিশেষত পিতা পিতৃস্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে সমস্যা চলে সেটা খেয়াল রাখবেন। কথা মুখ ফসকে বেরিয়ে যেতে পারে, কিছু ক্ষেত্রে বাজে কথা মুখ থেকে বেরোনোর টেন্ডেন্সি থাকতে পারে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে সতর্ক থাকবেন। বক্তা যারা আছেন একটু সংযতভাবে বক্তব্য রাখার চেষ্টা করবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, কর্মক্ষেত্র লাভ হতে পারে আজকের দিনে, কিন্তু অযাচিত খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বিষয়টা খেয়াল রাখবেন। কিছু আয়ের ক্ষেত্রটা ভালো, কিন্তু অযাচিত খরচ বাড়তে পারে। ধর্মকর্ম ধার্মিক বিষয়ে কিছু অনীহা বা ধর্ম বিষয়ে কিছু তর্ক বিতর্ক এগুলো হতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। আরো জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান অষ্টম ভাবে এবং রাহুযুক্ত। একটু ডিফিকাল্টি, কিছু বিষয়ে বাধা বিঘ্নতা বা মন মানসিকতার উপর কিছু নেগেটিভ প্রভাব চললে বা মন ভালো নেই ইত্যাদি বিষয়গুলো চললে মনের ওপর বেশি প্রভাবশালী দিন আজকের দিনটা থাকতে পারে। পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগ থাকবে, যে কোনো সিরিয়াস কাজগুলো আপনাকে বাড়তি মনোসংযোগ দিতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ইমোশনাল বেশি কাটবে। হাঁটুর ব্যথা বেদনা বা হেলথ সমস্যা আগে থেকে কিছু চললে এটা খেয়াল রাখবেন। কোর্ট ম্যাটারগুলোয় পরিবর্তন থাকতে পারে, কিছু হেলথ ইস্যু আসার সম্ভাবনা হরস্কোপে থাকছে, বা বিশেষত চোট আঘাতের টেন্ডেন্সিও কিছু বিষয় রয়েছে, এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, আর কিন্তু গবেষণা রিসার্চ এগুলোতে বেশি ভালো ফল পাবেন, কিন্তু স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে, সেটা মাথায় রাখতে হবে। আর জেনারেলি আজকের দিনটায় সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন আছে এবং কিছু বিষয় আজকের দিনটায় যৌথ বিষয়, যৌথ কাজ, যৌথ বিষয় কিছু লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, নতুন পার্টনারশিপে যাওয়ার আগে খুব ভাবনা চিন্তা করে রাখবেন। মাথা গরম, রাগ, জেদ, ক্রোধের টেন্ডেন্সি একটু বেশি থাকছে, ক্রোধের বিষয়গুলোকে নিয়ন্ত্রণে রাখবেন। অনলাইন কাজকর্মগুলো মোটের উপর পজিটিভ থাকবে। আর এখানে বিশেষত এখানে মায়ের হেলথের সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর কর্মক্ষেত্রে এমনি ভালো কর্মঠ দিন থাকবে, তবে টেম্পারামেন্ট একটু হাই থাকবে, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে লগ্ন রাশির সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে সমসপ্তমে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েন চলতে পারে। পায়ের ব্যথা বেদনার বিষয় খেয়াল রাখবেন। ঘুমের ডিস্টারবেন্স হবে, রাত জাগার টেন্ডেন্সি থাকবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখবেন, একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকতে পারে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে নতুন কিছু সংযোগ ইত্যাদি এগুলো আসতে পারে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণে ভালো ফল পাবেন। সামাজিক ক্ষেত্রে নেগেটিভ কমেন্ট বা সোশ্যাল মিডিয়া কোনো নেগেটিভ কমেন্টস এগুলো এড়িয়ে চলবেন। জেনারেলি আজকের দিনে বিদ্যা ভাব অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো থাকবে, এগুলোতে ভালো ফল পাবেন। আর দূরের কাজগুলোর ক্ষেত্রে একটু বিবেচনা করে এগোবেন। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু দুর্বল থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ফাটকার বিষয়ে খুব স্ট্রং রেজাল্ট এখানে পাবেন না। আর এখানে এটুকু বলবো যে এখানে ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে, ট্রাভেলিং ইত্যাদি বেশি হতে পারে। মিডিয়ায় যারা কাজ করছেন জেনারেলি ভালো যেতে পারে। জল, দুধ, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যগুলো ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসায় পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলবেন। জেনারেলি আজকের দিনটা কর্মভাবের ক্ষেত্রে যে ভালো ফল পাবেন, তবে ওভার টাইমে কিছু টেন্ডেন্সি থাকবে। দ্বাদশ মাঙ্গলিক যোগের ব্যক্তিদের কিছু অযাচিত বাধা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যা কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি কিন্তু এখানে আপনাদের সরাসরি ষষ্ঠভাবে হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো কিন্তু ভালো হবে। মায়ের সঙ্গে বা মাতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে কিছু জায়গায় মতের অমিল হতে পারে। বা কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষা টরীক্ষা আজই যদি কিছু থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আরো স্থির চিত্ত উত্তর দিতে হবে। তাড়াহুড়ো করলে কিছু ভুল ভ্রান্তি, সিলি মিস্টেক্স এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কর্মভাবে জেনারেলি পার্টগুলো ভালো, ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকারই সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। তবে মঙ্গলের প্রভাব থাকার জন্য কিছু বিষয় মঙ্গল যেহেতু নিচস্থ হয়েও হলো না বা পুরোটা হলো না, এরকম ধরনের বিষয়গুলো থাকবে। অযাচিত ঝুট ঝামেলা আপনাকে কিন্তু কিছুটা আকর্ষণ করতে পারে, যেটা হয়তো না মাথা লাগালেও হতো, সেই বিষয়গুলো কিন্তু ঝুট ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু আপনাকে কিছুটা আকর্ষণ করতে পারে।
এছাড়া মেডিকেল কাজগুলো তৎপরতা রাখতে হবে, চিকিৎসার প্রয়োজনে দূরযাত্রা হতে পারে। জেনারেলি অফিসিয়াল কাজকর্মগুলোর ক্ষেত্রে আপনার জন্মছকে যদি চন্দ্ররাহু যোগ থাকে বা চন্দ্রকেতু যোগ থাকে একটু দৌড়ঝাঁপ বেশি হবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি বাড়বে, বিদেশ যাত্রা দূরযাত্রা কিছু সম্ভাবনা রয়েছে। আর গুপ্ত শত্রু হদিশ আজকের দিনে পেয়ে যেতে পারেন, এটা আমরা ভালো পয়েন্ট দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশি যদি আপনার হয়, চন্দ্র পঞ্চমে এবং রাহুর কানেকশন, দেখুন ক্রিয়েটিভিটি প্রতিভাগুলো বিকাশ ঘটতে পারে, তবে কর্মক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা অশান্তি, কিছু জায়গায় কিছু মনোমালিন্য এগুলো কিন্তু হওয়া সম্ভব। দাম্পত্য সুখে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে অবশ্যই খেয়াল রাখবেন। কিছু বিষয়ে নেগেটিভ ইমোশন মানে রাগ, জেদ, অভিমান এগুলো বাড়তে পারে। জেনারেলি জব চেঞ্জের কিছু সম্ভাবনা রয়েছে, নতুন সন্তান যোগে অসুবিধা নেই, তবে যেন তার সন্তান ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবে। প্রেমের ক্ষেত্রে হঠাৎ কারোর প্রতি ভালোবাসা, ইনস্ট্যান্ট কিছু বিষয়ে আপনার ভালো লাগাগুলো মনের ভেতর বেশি কাজ করছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। এবং আমি বলবো যে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি ইত্যাদি এগুলো কিন্তু থাকার একটা জায়গা হরস্কোপে আছে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, ফাটকা লাভের কিছু সংযোগ হরস্কোপে থাকছে। তবে জবের ক্ষেত্রে মানে চাকরি যারা করছেন বা যে কোনো বাড়ির কাজও করছেন, সিলি মিস্টেকের সম্ভাবনা ভীষণভাবে বাড়বে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন, এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে। এবং এখানে আমি এটা বলবো যে ফাটকার ক্ষেত্রে একমাত্র চন্দ্ররাহু যোগের ব্যক্তিরা একটু দুর্বলতা ফেস করবেন, অন্যদের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই। এবং আমি এটা বলবো সন্তানের চঞ্চলতা কিছুটা বৃদ্ধি হতে পারে, সন্তানের বিদেশ যাত্রার যোগ হরস্কোপে রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যায় বুকিং নাম্বারেই যোগাযোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থস্থ চন্দ্র আপনার আবেগ অনুভূতিকে অত্যন্ত বাড়াবে এবং চতুর্থস্থ চন্দ্র রাহু যোগ আপনার মনে কিন্তু চঞ্চলতা বিচলিত ভাব এগুলো কিন্তু বাড়াবে। তবে গৃহগত ক্ষেত্রে, বাস্তুগত ক্ষেত্রে, আপনার বাড়ির কাজের ক্ষেত্রে কিছু অগ্রগতি গতি এগুলো কিন্তু খুঁজে পেতে পারেন এবং স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগের সূত্রপাত আজকের দিনে থাকতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, যেহেতু মঙ্গলের কানেকশন আবেগ অনুভূতি বেশি থাকবে, উচ্চশিক্ষায় ভালো ফল পাবেন। হেলথ কনসিয়াস থাকাটা জরুরি, কিছুটা ক্লান্তি সূচক বিষয়গুলো থাকতে পারে। এবং আজকের দিনে কিন্তু মানসিক জায়গায় আমি বেশি প্রভাবিত দিন এটা বলবো। মায়ের হেলথের বিষয়ে সামান্য খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে, পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে। আর এখানে সর্দি কাশি ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে এটা কিন্তু খেয়াল রাখবেন। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম বেশি ভালো ফলের আওতাধীন আজকের দিনে হতে পারে এবং পারিবারিক পেশাগুলোর ক্ষেত্রে আজকের দিনটা গুড রেজাল্ট যেতে পারে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে একটু বিবেচনা করে কিনবেন, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি, এটা কিন্তু অবশ্যই ফলো করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর জেনারেল ব্যবসা মোটের উপর ভালো যাবে, দাম্পত্য সুখ মাঙ্গলিক যোগ থাকলে একটু অ্যাভারেজ ফল পাবেন, অন্যদের ক্ষেত্রে স্থিতিশীল পরিবেশে থাকবে। তবে বাড়িওয়ালা ভাড়াটের সমস্যা, একই ছাদের তলে ব্যক্তিদের মধ্যে আগে থেকে কোন্দল চলছে, এইগুলো কিন্তু কিছুটা মাথাচাড়া দিতে পারে। সিভিল মামলা থাকলে সে বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রয়োজনে বুকিং নাম্বারেই যেটা দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করে নেবেন।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের তৃতীয়ভাবে যোগাযোগপূর্ণ দিন থাকবে, কমিউনিকেশন ভালো হবে। অষ্টমের কিছু কানেকশন থাকার জন্য কিছু বাধা বিপত্তির সম্ভাবনা রয়েছে, তবে এটা খেয়াল রাখবেন। চলাফেরা বিষয় বা গাড়ি চালাবার বিষয় বা আননোন ব্যক্তির সঙ্গে কোনো আলাপচারিতার বিষয় একটু সব দিক থেকে চোখ কান খোলা রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা একটু নেগেটিভ কাটতে পারে এবং বেশি আবেগ থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে জেদ, আবেগ, অনুভূতি এগুলো কিন্তু অবশ্যই বেশি কন্ট্রোল করতে হবে বিশদ সন্ধ্যা অবধি। তবে ভ্রমণযোগ শুভ, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, কিন্তু অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে হরস্কোপে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। মাঙ্গলিক যোগ ব্যতীত অন্যদের ক্ষেত্রে দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। চোট আঘাতে যেহেতু টেন্ডেন্সি আছে, গাড়ি চালালে বা স্লিপারি জায়গায় কাজ করলে বা কোনো রিস্ক রিস্ক ফ্যাক্টর আছে এরকম জায়গায় কাজ করলে একটু খেয়াল রাখবেন। গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। সাধারণভাবে দিন একটু খরচ প্রবণ থাকবে, এদিক ওদিক করে কিন্তু খরচের জায়গাটা একটু বেশি থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। আর অন্যান্য বিষয়ের মধ্যে পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলো কিন্তু করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে কিন্তু উতরে যেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর সাধারণত এটা বলতে পারি যে আজকের দিনে একটু ঘুমের ডিস্টারবেন্স অল্প বিস্তর থাকতে পারে। কর্ম, ব্যবসা এমনি জেনারেল এগুলো তো ভালো যাবে, যৌথ বিষয়গুলো সামান্য মানিয়ে চলতে হবে, একটু দৌড়ঝাঁপ কোনো কোনো ক্ষেত্রে একটু হতে পারে। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু চন্দ্র অবস্থান করছে সরাসরি রাশি বা লগ্নের দ্বিতীয় ভাবে। দ্বিতীয়ভাবে চন্দ্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই খরচ বৃদ্ধি কিছুটা করাতে পারে। চন্দ্র রাহু যোগ ব্যবসার ক্ষেত্রে উন্নতি যোগাযোগ থাকবে, কিন্তু কাস্টমার রিলেশনশিপ এই জায়গাটা কিছুটা দুর্বল থাকতে পারে। কারোর সঙ্গে কিছু জায়গায় মতান্তর ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। অল্প বাক্যে কাজ সারবেন, বাচালতা কিছুটা বাড়তে পারে। গান বাজনা ইত্যাদি প্রফেশনে যুক্ত ব্যক্তিরা ভালো, যারা কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার এদের ক্ষেত্রে ভালো। রিচ খাবার দাবার বা একটু অন্যরকম খাবার দাবারের প্রতি আকর্ষণ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখে অ্যাভারেজ ফল পাবেন, খুব ভালো ফল এখানে থাকছে না, একটু অ্যাভারেজ ফল পাবেন। তবে বিবাহ সংযোগ আলাপ আলোচনা ইত্যাদি এগুলো যোগ আছে। সেকেন্ড ম্যারেজের কানেকশনে অসুবিধা হরস্কোপে থাকছে না। খরচপাতি ইত্যাদি বিষয়টা একটু খেয়াল রাখবেন, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বাড়তি খরচ ইত্যাদি এগুলো কিন্তু কন্ট্রোল করবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল, জেনারেলি কর্মভাব আজকের দিনে ভালো। হিসাবপত্র মেনটেন, ক্যাশ হ্যান্ডেল যারা করছেন তারা একটু চোখ কান খোলা রেখে চলবেন। আর আমি এটা বলবো যে মুখ থেকে আলপাটকা মন্তব্য করবেন না, খুব স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর একটা কথাই এখানে মাথায় রাখতে হবে যে দ্বিতীয়ভাবে রাহু প্রবেশের পর এই চন্দ্রাহু যোগ যে প্রথমবার হচ্ছে, এটা কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অবশ্যই আপনাদের বেশি মাত্রায় প্রভাবশালী হবে। তো অর্থনৈতিকভাবে যে কোনো সিদ্ধান্তকে আপনাকে আরো গুরুত্ব সহকারে দেখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্নাংশে আলোচনায়।
কুম্ভ লগ্নে রাহু আসার পর এই প্রথমবার চন্দ্রের প্রবেশ এবং চন্দ্র রাহুর যোগ কিন্তু আপনাদের লগ্নে। মতিভ্রম হওয়ার সম্ভাবনা ভীষণ মাত্রায় থাকছে। অতিরিক্ত আবেগ, অনুভূতি প্রবণ মন এগুলো কিন্তু বেশি থাকছে। কর্মভিত্তিক দিনটা ভালো হলেও কাজের ক্ষেত্রে সিলি মিস্টেক কিছুটা থাকবে। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে অসুবিধা নেই। নতুন ইন্টারভিউ বা পরীক্ষা টরীক্ষা আজকে থাকলে খুব স্থির চিত্তে উত্তর দেবেন। অযাচিত ঝুট ঝামেলার প্রতি একটু আকর্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে এমনি ভালো, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখে বর্তমানে পরিবর্তনশীল সময় চলছে, তো দাম্পত্য বিষয়ের সমস্যা, ব্যবসার সমস্যা, আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা চলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আজকের দিনটায় সোশ্যাল মিডিয়া আপনার যদি কোনো ব্যাপার থাকে সে বিষয়ে ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগ ভালো ফল পাবেন, সেবামূলক কাজে ভালো ফল পাবেন, মেডিকেল প্রফেশনালরা ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো ফল পাবেন, বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে এখানে চন্দ্র লগ্নে আপনাকে অতিরিক্ত ভাবাবেগপূর্ণ করতে পারে, খুব সেন্সিটিভ মাইন্ড করতে পারে, এগুলো একটু আপনাকে সচেতন থাকতে হবে। আর এখানে অবশ্যই আমি বলবো যে আজকের দিনটা যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, কমিউনিকেশন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলোতে ভালো ফলই থাকছে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখা দরকার এবং অ্যালার্জেটিক সমস্যা কিছু থাকলে একটু কেয়ারফুল থাকা দরকার। জেনারেলি আজকের দিনটায় আপনার কল্পনা প্রবণ মন থাকবে। কল্পনার কর্ম যদি আপনার একই সূত্রে বাঁধা হয় সেখানে আপনার ক্রিয়েটিভ পারফরমেন্সগুলো অত্যন্ত ভালো হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকতে পারে, তবে কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে রাহু কিন্তু ইন্ধন দেবে। কোনো বিষয়ে অবৈধ সম্পর্কের হাতছানি ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। জেনারেল প্রেম ভালো যাবে। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আপনাদের লগ্ন রাশির দ্বাদশে। রাহু এবং চন্দ্রের কানেকশন অযাচিত খরচকে ইনসিস্ট করতে পারে। এখানে ঘুমের ডিস্টারবেন্স কিছুটা বাড়াতে পারে। প্রেম নিয়ে কিছু অশান্তির সম্ভাবনা রয়েছে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ বা ওভারটাইমের সম্ভাবনা রয়েছে। বিদ্যাযোগ শুভ থাকবে। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে স্বাভাবিক ফল পাবেন, তবে হায়ার স্টাডিজ কোনো অ্যাডমিশন বা ইত্যাদি কিছু থাকলে একটু ভেবেচিন্তে এগোবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা কোনো সংবাদ আসতে পারে। বৈদেশিক কানেকশনে কোনো কাজের সংবাদ আসতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ আছে। এখানে প্রেমজ এবং সম্বন্ধ দুক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি, ফাঁদ এগুলোতে কিন্তু থাকতে পারে। এছাড়া অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো আপনার ভালো যেতে পারে। কোনো জায়গায় ভ্রমণ ইত্যাদি, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে ইদানিংকালে অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন সন্তানের কোনো হেলথের ইস্যু চললে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে এটুকু বলবো যে চন্দ্র দ্বাদশে যাওয়ার জন্য কিছুটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখা বা কোনো চিন্তা ভাবনা বেশি করছেন, টেনশন আছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে। খরচপাতি যেহেতু ঊর্ধ্বগামী, ধার বাকিতে যারা কাজ করেন একটু ভাবনা চিন্তা করে বিনিয়োগ করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় যে নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।